ঠাকুর, ঠাকুর, আমি নিয়ম করেছিলাম যে ব্রাহ্ম সমাজে বাল্য বিবাহ রদ করব। ব্রাহ্ম সমাজে ছেলে মেয়েদের বিবাহ শুধুমাত্র ব্রাহ্ম সমাজের পরিবারের মধ্যেই হবে। কিন্তু সেই আমি কিনা।
নিজের মেয়ের বিয়ে Hindu ঘরে দিয়েছো, তাই তো?
হ্যাঁ ঠাকুর, কোচবিহারের Hindu রাজার ঘরে আমি আমার মেয়ের বিবাহ দিয়েছি ঠাকুর। তার চোদ্দ বছরও পূর্ণ হয়নি, কিন্তু তার জন্যই সমাজ, আমার বন্ধু সমাজ, সবাই আমাকে ত্যাগ করেছে ঠাকুর।
ও।
কোন বাবা না চায় তার মেয়ের ভালো ঘরে বিয়ে হোক, সুখে স্বচ্ছন্দে সংসার করুক। আমার মা চেয়েছিলেন আমার মেয়ের বিবাহ হোক কোচবিহারের রাজার সঙ্গে। মায়ের সে ইচ্ছে পূরণ করা তো পুত্রেরও কর্তব্য ঠাকুর। মা কোনোদিন আমার কোনো কাজে বাদ সাধেননি, আমি কি করে আমার মায়ের কাজে বাদ সাধবো বলুন তো ঠাকুর?
না গো না কেশব, না, তুমি মনে কোনো খেদ রেখোনি। তুমি হলে গিয়ে সংসারী গেরস্ত, ছেলে মেয়ের বাপ। তুমি তোমার সমাজে কি ধর্মহানি করেছো এ তা জানেনি, কিন্তু তুমি বাপের ধর্ম বেটার ধর্ম পালন করেছো, এতে এ কোনো দোষ দেখেনি গা।